মক্কার প্রখর রোদ, জ্বলন্ত বালুর ওপর শুয়ে আছে এক কৃষ্ণাঙ্গ দাস। বুকের ওপর রাখা বিশাল পাথর। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। চারদিক থেকে ভেসে আসছে নির্যাতনের শব্দ। কিন্তু হঠাৎ তার কণ্ঠে একটিমাত্র শব্দধ্বনিত হয়, দুর্বল নয়, ভীত নয়, অটল, অচল, অদম্য। আহাদ, আহাদ। একজন মানুষ কিভাবে এমন যন্ত্রণার মাঝেও ঈমান আঁকড়ে ধরে রাখতে পারে? এই কণ্ঠস্বর কিভাবে যুগের পর যুগ ধরে আজও মুসলমানদের হৃদয়ে কাঁপিয়ে দেয়? এই কণ্ঠই ছিল ইসলামের প্রথম আজানের কণ্ঠ। ইসলামের ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবন কেবল ঘটনা নয়, বরং এক জীবন্ত দলিল। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব হযরত বেলাল রাযিয়াল্লাহু আনহু-এর কথা, একজন কৃতদাস থেকে ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার ইতিহাস, নির্যাতন, বিশ্বাস, ধৈর্য এবং আজানের এক অবিস্মরণীয় কাহিনী। এই গল্প গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের শেখায় ইসলামে মর্যাদা বংশে নয়, ইমানে। ষষ্ঠ শতকের মক্কা, এক সমাজ যেখানে দাসের কোনো অধিকার নেই, কালো চামড়া মানেই অবমাননা। হযরত বেলাল রাযিয়াল্লাহু আনহু ছিলেন উমাইয়া ইবনে খালাফের দাস। দাসত্বের জীবন, কঠোর পরিশ্রম, কোনো সম্মান নেই। কিন্তু মক্কার বাতাসে তখন নতুন এক বার্তা ছড়িয়ে পড়েছে, একত্ববাদের ডাক। এই বার্তা পৌঁছে যায় হযরত বেলাল রাযিয়াল্লাহু আনহু-এর হৃদয়ে। তিনি শুনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, শুনেছেন এমন এক রবের কথা যিনি দাস আর প্রভুর মাঝে পার্থক্য করেন না। সেই মুহূর্তে হযরত বেলাল রাযিয়াল্লাহু আনহু-এর অন্তরে জন্ম নেয় ঈমান। কিন্তু ইসলাম গ্রহণ করা মানে তখন নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। যখন উমাইয়া জানতে পারে তার দাস হযরত বেলাল রাযিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন, রাগে অন্ধ হয়ে যায় সে। মক্কার খোলা প্রান্তরে শুরু হয় নির্যাতন, জ্বলন্ত বালু, ভারী পাথর, শ্বাসরুদ্ধ যন্ত্রণা। উমাইয়ার কণ্ঠে চিৎকার ওঠে, মোহাম্মদকে অস্বীকার করো। কিন্তু হযরত বেলাল রাযিয়াল্লাহু আনহু-এর কণ্ঠে আসে একটি উত্তর, আহাদ, আহাদ। এই নির্যাতন ছিল ধারাবাহিক, দিনের পর দিন। শরীর ক্ষতবিক্ষত, কিন্তু ঈমান অটুট। মক্কার পথচারীরা থেমে থেমে তাকিয়ে থাকে, কেউ হাসে, কেউ অবজ্ঞা করে, কেউ ভয় পায়। কিন্তু একজন মানুষ এই দৃশ্য সহ্য করতে পারেননি। তিনি ছিলেন আবু বাকার রাজিয়াল্লাহু আনহু। তিনি উমাইয়ার কাছে যান, হযরত বেলাল রাযিয়াল্লাহু আনহুকে মুক্ত করার প্রস্তাব দেন।
আমি এসেছি তাকে মুক্ত করার প্রস্তাব নিয়ে।
উমাইয়া বিদ্রুপ করে বলে, এত দামে কে দাস কেনে?
এত দামে কে দাস কেনে?
আবু বাকার রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর জন্য কিনছি।
আমি আল্লাহের জন্য কিনছি।
সেই দিন হযরত বেলাল রাযিয়াল্লাহু আনহু মুক্তি পান। দাসত্বের শৃঙ্খল ভেঙে যায়, কিন্তু তার ঈমানের দৃঢ়তা ইতিমধ্যেই ইতিহাস হয়ে গেছে।
হিজরতের পর মদিনা, নতুন রাষ্ট্র, নতুন সমাজ। এখানে হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহু আর দাস নন, তিনি সম্মানিত সাহাবী। কিন্তু তখন একটি প্রশ্ন ওঠে, নামাজের সময় মানুষকে কিভাবে ডাকা হবে? এক রাতে আবদুল্লাহ ইবনে জায়েদ রাজিয়াল্লাহু আনহু স্বপ্নে শোনেন আজান।
আমি স্বপ্নে আজান শুনেছি, এটি সত্য।
রাসূল স্বপ্ন শুনে বলেন, এটি সত্য।
বেলালকে ডাকো, তার কণ্ঠ উঁচু।
তারপর বলেন, বিলালকে ডাকো, তার কণ্ঠ উঁচু। ফজরের আলো, মদিনার আকাশ। হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছেন এক উঁচু স্থানে, হৃদয় কাঁপছে। তারপর ভেসে আসে সেই কণ্ঠ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনা থমকে যায়, ঘুম ভাঙে, হৃদয় নরম হয়। রাসূল অশ্রু সজল চোখে হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহুয়ের আজান শোনেন। এই আজান শুধু নামাজের ডাক নয়, এটি নির্যাতনের ওপর সত্যের বিজয়, দাসত্বের ওপর ঈমানের বিজয়। হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহুয়ের জীবন আমাদের শেখায়, আল্লাহর কাছে মর্যাদা আসে ধৈর্য থেকে, বিশ্বাস থেকে। আজও যখন আজান শোনা যায়, আমরা কি আমাদের ঈমানকে এতটাই দৃঢ়ভাবে ধরে রাখতে পারি? এই প্রশ্নই রেখে যায় হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহুয়ের আজান।